তো গাইজ, এখন আমরা চলে এসেছি টয় ট্রেন নিউ দীঘাতে। টয় ট্রেন চাপবো আর এই পার্কে একটু ঘুরবো, এটাই হচ্ছে আমাদের আজকের থিম এখনের। তো আমরা চলে এসেছি সকলে মিলে। তো সামনেটা ঢুকেই পাখি দেখলাম, আর তারপর খরগোশ দেখবো। এগুলো সব খরগোশ আছে। এটা আমরা প্রবেশ করেছি আপনার টয় ট্রেনের মধ্যে। তো এখানে সামনেটা ঢুকলাম, পাখি ছিল কিছু। আর এখানটায় দেখতে পাচ্ছেন খরগোশ, মানে বিভিন্ন রকম কালারের আছে, দেখতে পাচ্ছেন খরগোশগুলো। দেখুন জাস্ট দেখতে পাচ্ছেন খেলছে। আই ভেঙে যাবে, ভেঙে যাবে। বাচ্চারা সব পার্কে লাফানো যখনই, ছোটদের জন্য, বড়রা কেউ দয়া করে বসিবেন না, 15 বছর ঊর্ধ্বে কেউ বসিবেন না। এই আমরা বসতে পারি তো, আমাদের তো 15 বছর নিচে বয়স। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, ওই তো আপার কাছে, ওই দিকটা দিয়ে দিন। এই তো, এই তো, আমি এই ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, হ্যাঁ নাও। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওয়াও ওয়াও ওয়াও, আস্তে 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 আস্তে। পায়ে কিলো পাটা এরকম করলে কেন তুমি? ওইদিকে ঘোরো, পায়ে লেগে যাবে, দুদিকে পা করো। হাই হাই শোনাই না। এই তো সারহাত। ও বাবা, কেমন লাগছে? মজা? ভালো ভালো লাগছে? হ্যাঁ, এই কেমন লাগছে বলো হিরো, কেমন লাগছে?
ভালো,
হ্যাঁ আচ্ছা, শোনায় না কেমন লাগছে?
খুব সুন্দর।
আচ্ছা, कैसा लग रहा है बोलिए। हाँ अच्छा ना, আর দাঁত খুল जाएगा इतना হাসেগা তো। দেখুন এখানে একটা আশ্চর্য জিনিস বোতল দিয়ে করেছে, যেগুলো ফেলে দেওয়া ওয়েস্টেজ জিনিস, সেটাই এখানে ব্যবহার করেছে। শুকনো গাছের ডালে সুন্দর সুন্দর বোতলকে দেখতে পাচ্ছেন দিয়ে একটা মানে শোভনীয় একটা জিনিস করেছে, খুবই সুন্দর লাগছে এটা আমার দৃষ্টিতে। আর এখানে সব গ্রিন কালারের বোতল দিয়ে করা আছে, তো ওইখানটা একটা ব্লু কালার বোতল দিয়ে করা, মানে বোতলের একটা গাছের এ করা আছে দেখছি। আর সামনে একটা লেক আছে দেখতে পাচ্ছি, এখানে বোটিংও হয়, ওই যে ওখানটা দেখতে পাচ্ছেন বোটিংয়ের জন্য সব বোট রেডি হয়ে আছে। আর আমরা বোট চাপবো না, কেন আমরা গ্রামের ছেলে, আমরা বোট চেপেছি, অনেক কিছু করেছি। আর আমরা এখন চাপবো টয় ট্রেন।
তুমি ওটা 15 বছরের নিচে ওঠো ওঠো ওঠো, না না ওঠো। এটা একমাত্র 15 বছরের নিম্নে এটা চাপা যাবে। তো এখানে লাইলাদা 15 বছরের নিচে আছে যেহেতু, সেহেতু আমরা একটু তুললাম। দোল দোল দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তক্ষুনি, দেখতে পাচ্ছি না 15 বছরের নিম্নে তো এটা পার্ক সেটা বলবো না, কিন্তু সুন্দর সুন্দরভাবে সাজিয়েছে। এটা একটা জিরাফ মডেলে একটা করা আছে। তো এখন গাছগুলো ছোট যেহেতু, এটা মানে যখন গাছটা পুরো ফুল হয়ে যাবে তো জিরাফের মতোই লাগবে। এখন থেকে বসানো আছে। আর আমরা এসে গেছি স্টেশন কাজল দিঘি স্টেশনে। আমরা এখন আছি স্টেশন কাজল দিঘি। তো আমাদের ট্রেন ছেড়ে দেবে খুব তাড়াতাড়ি, প্যাসেঞ্জার ভর্তি হয়ে গেছে, আমাদের জন্য ওয়েট করছে। তো চলুন, ট্রেনে উঠছে, ট্রেন আমাদের ড্রাইভার সাহেব রেডি হচ্ছেন ছাড়ার জন্য। তো আমরা কাজল দিঘি এসে হাজির হয়েছি। দাদা, এটা কাজল দিঘি থেকে কত দূর যাওয়া হবে?
আমি টিটি আছি, টিকিট দিন।
আর টিকিট কাটা হয়ে গেছে। টিকিটের
না না, টিটি, আমি টিটি, টিকিট চেক করবো আমি।
ক টাকা করে টিকিট নিয়েছে
টিকিট কত রে?
দাদা? টিকিট কত করে? 20 টাকা করে।
দু রাউন্ড করা।
আচ্ছা, তাহলে 8টা
আটটা না?
এনে।
না, আচ্ছা, আমার খুঁজে আসি, যাও না।
খুশির খবর, খুশির খবর, টয় ট্রেন চলে এসেছে। 2 রাউন্ড করে, 2 রাউন্ড করে, এক রাউন্ড ছিল, এখন 2 রাউন্ড। 2 রাউন্ড করে হচ্ছে তো দাদা? ঠিক আছে। কাজল দিঘি থেকে কত দূর যাওয়া হবে? ও, কাজল দিঘি থেকে পার্ক দিঘি।
কাজল দিঘি থেকে নিমদিঘি।
তো সব উঠছে, দেখতে পাচ্ছেন ট্রেনে, ট্রেন ট্রেন সব প্যাসেঞ্জারে ভর্তি একদম। একটা সামনে বসো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আপনি আছেন তো? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই টাটা করে দাও, টাটা টাটা, ট্রেন ছেড়ে দেবে, টাটা। হ্যাঁ ট্রেনে ওঠো, ট্রেনে ওঠো। আমরা তো রানিং গাড়িতে ওঠা অভ্যাস আমাদের।
আচ্ছা বৌদি এখানে বসে, বৌদি এখানে বসে।
আর সুবিধা এখানে আমাদের ট্রেনের টিকিট কাটছে কাজলদিঘি থেকে আমাদের নিমদিঘি পর্যন্ত টিকিট কাটা হচ্ছে।
16টা 16টা।
হ্যাঁ,
ওয়ান্ডারল্যান্ড।
ওয়ান্ডারল্যান্ড কাজলদিঘি 10 টাকা করে মাত্র, এই সরি 20 টাকা, তাই তো?
20 টাকা, 20 টাকা, হ্যাঁ 20 টাকা ডবল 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 ডাউন আর কি।
20 টাকা, হ্যাঁ, ও 20 টাকা করে পার হেড, মানে ভাড়া 20 টাকা করে। তো আপনারা উঠতে পারেন এই টয় ট্রেনে। এটা হচ্ছে নিউ দীঘায়। আর আমরা যে হোটেল আছি ওখান থেকে খুব সম্ভবত আপনার অমরাবতী পার্কের পেছনে এটা পড়ে। আর এটা খুব যে বেশি তা নয়, এটা দূরত্ব হচ্ছে আপনার 5 থেকে 7 মিনিট লাগলো আমাদের রুম থেকে। আর এই হচ্ছে টয় ট্রেন দেখতে পাচ্ছেন। আর ঠিক ওই পাশে দেখতে পাচ্ছেন লেক একটা, লেকটা দেখুন জাস্ট। এই ট্রেন ছাড়ো, টাইম হয়ে গেছে দাদা। dheusagar যাবো, dheusagar যাবো, তাড়াতাড়ি ছেড়ে দাও দাদা। হ্যালো গাইস, তো ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের একদম সাগর দিঘি থেকে আমরা যাবো নিমদিঘি, তারপর dheusagar. তো চলুন দেখতে থাকুন। টয় ট্রেন সার্ভিস হয়নি,
হ্যাঁ না খারাপ হয়েছে
ট্রেন চলে ঝিক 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 ঝিক,
মান কি আর দুটো বসতে পারলো। খুবই আনন্দময় মুহূর্ত।
একদম চারিদিকে সবুজ আর সবুজ।
এই প্রথম আমি টয় ট্রেন চড়লাম, তাই আরো খুব আনন্দ লাগছে।
প্রথমে নাকি টয় ট্রেন ছেড়ে।
আমি প্রথম এই প্রথম দীঘাতে প্রথম, আমার প্রথম।
হ্যাঁ, এখানে তো মানে আমাদের দ্বিতীয়বার। হ্যাঁ,
জিজ্ঞেস করেন আপনার কেমন লাগছে,
তো ম্যাডাম আপনার কেমন লাগছে একটু প্লিজ আমাদের একটু জানালে খুব খুশি হতাম।
কেমন অনুভূতি লাগছে?
এই আপনার তো বাপের বাড়ি নদী পার, তো ট্রেন চলার আপনার এ হয়নি, তো আপনি যে রেল পথে আসছেন এটা কেমন লাগছে বলুন?
আর এখানে সুবীরদাকে কিছু জিজ্ঞাসা করবো, ওনার শ্বশুরবাড়ি যেহেতু আপনার নৌকোপথ, তো জলপথ, সেহেতু উনি সাঁতার কেটে কেটে সাঁতার কেটে কেটে যেতে হয়। তো টয় ট্রেন হলে কেমন চলে, কেমন হয় আপনার শ্বশুরবাড়িটা?
না, আগামী দিনে টয় ট্রেন হবে আশা করি। এখন মোটামুটি একটা ব্রিজ হওয়ার সম্ভাবনা আছে, তাই অধীর আগ্রহে আছি কবে ব্রিজটা হবে, শ্বশুরবাড়ি একটু ভালোভাবে যেতে পারবো, কোনো কোনো যাবো, ঠিক আছে।
আর ঘন ঘন শ্বশুরবাড়ি তখন যাওয়া হবে, ঘন ঘন যাবো। যাক, বেশ ভালো লাগছে। তো আনন্দ আনন্দ করতে করতে আমরা টয় ট্রেন চাপছি। আর এইভাবে আপনারাও আসতে পারেন, বেশ ভালো লাগবে। তবে এক রাউন্ড ঘোরানো হতো, এখন দু রাউন্ড ঘোরাচ্ছে 20 টাকায়। আর গাড়ির সাউন্ড এতটাই বেশি বেশি আপনাদের জন্য, আপনাদেরকে সার্ভিসিং ঠিক হচ্ছে না, তো সার্ভিসিং করতে হবে।
সব লং হয়ে গেছে পার্ক।
এটা
কেমন লাগছে বলো? হ্যাঁ,
কেমন লাগছে? হ্যালো করে দাও, হ্যালো হ্যালো গাইস বলে দাও, বলে দাও, টাটা করে দাও, ভালো থাকবেন বলে দাও। তাহলে এই হচ্ছে আপনাদের জন্য টয় ট্রেনের উপহার, দেখালাম যতটুকু পেরেছি দেখিয়েছি।
কাজল দিঘি
তো আশা করি ভালো লেগেছে। তো আপনারাও আসতে পারেন, এটা নিউ দীঘায় টয় ট্রেন। তো অনেক দিনই চালু হয়েছে, কিন্তু আমরা বেশি দিন জানতাম না। তো এর আগে আমরা এসেছিলাম আর একটা ফ্যামিলি ট্যুরে, তখন এসে চেপেছিলাম বাচ্চাদের নিয়ে। তো এইবার সেকেন্ড টাইম এলাম, তো ভালো লেগেছিলো বলে এলাম, আপনারাও আসতে পারেন। আর দু রাউন্ড চালায় মাত্র 20 টাকায়। তো আমরা নামছি, আর প্যাসেঞ্জার মোটামুটি বেশ ভালোই ছিল, দেখতে পাচ্ছেন। দেখুন প্যাসেঞ্জার সব নামছে, আসুন ম্যাডাম।
ওই যে অন্য জায়গায় যাবো, dheusagar, Giraffe giraffe giraffe.
আর এই যে আমাদের সব একদম বাগনান স্টেশনে যত প্ল্যাটফর্মে যেমন লোক হয় নামে ট্রেন থেকে, হ্যাঁ তেমনই সেইভাবে লোক নামছে।